কি গো, ঘুম হয়েছে? হ্যাঁ, কি গো, হ্যাঁ কি গো, কি গো বাবু, তুমি কি বারান্দায় বসে বসে দেখছো?
বাঁচলাতে বাঁচলাতে।
বুড়োর এখন ইচ্ছা ঘুরতে যাবে, ঘুরতে যাবে, ঘুরতে।
নিয়ে চলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বুঝতে পারছি।
নিয়ে যাও, নিয়ে গিয়ে বাইরে যাবে না, ওই সামনে
রে
চল।
দেয়ালে কি আছে? দেয়ালে দিয়ে দেখছিস? দেয়ালে কি আছে কি? হ্যাঁ, ওই।
গাছের পাতা ধরে টানতে আছে? গাছের পাতা ধরে টানতে নেই, পাতা ধরে টানতে নেই। শোনা, না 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 না, তুমি বসো চুপ করে, বসো বসো। সোনা এদিকে ঘোরো, এদিকে এদিকে, মাথায় লেগে যাবে পটাশ করে। চলে এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো। পর্দা আড়ালে কি করি সবসময়? চড়বে ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া ছুটেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, আর মেম খায় চা বিস্কুট, আর মেমের মাথায় পাকা চুল পাকা চুল, আর মাংকু দেয় গোলাপ ফুল। এ মেম খায় চা বিস্কুট, আর মেমের মাথায় পাকা চুল, মাংকু পুষো বুড়ো। দিক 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 দিক, মাংকু তোর ঘোড়া, এটা কি তোর ঘোড়া? এ দিক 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 দিক, হাই হাই হাই, বসো বসো বসো, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও। একটা বুড়ো সে খায় মুড়ো, একটা বুড়ো সে খায় মুড়ো। গুবলু আমার গুবলু গাবু, আমার বুবলা, আমার বুবলা পুষু। হ্যাঁ গায়ে উঠে আসো তুমি। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? ফসো ফসো করে এটা কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? আহ কি হলো? গায়ে উঠে আসছো কেন?
কি গো দেখছো, কি করছো? ঢাপা ঢাপ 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 ঢাপ। ওই ওই বুড়ো।
আজকে দিদাকে দিদা রান্না কালকে তো লাগাই জমাটি খেয়েছে, একদিনে লাগাই জমাটি তিন দিন রেস্ট করলে।
ও অম্বুরা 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 ন্যাংটা পুটু অম্বুরা অম্বুরা অম্বুরা। অম্বুরা বসেছে গো। অম্বুরা অম্বুরা বুড়ো। হুম হুম।